হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার? আমিও হচ্ছে এই গরমে ডিম ভাজার চ্যালেঞ্জ নিয়ে নিলাম। উফ, প্রচুর গরম আর রোদ ছাদের উপরে। দেখো কি একটা অবস্থা, প্রচুর গরম। সো সবাই নাকি হচ্ছে এই রোদ্রের মধ্যে ডিম ভাজে, তো আমিও ভাবলাম যে চ্যালেঞ্জটা নিয়ে নেই, আসলে কথাটা কতটুকু সত্যি। সো এখন আমি হচ্ছে এই রোদ্রের মধ্যে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। উফ, প্রচুর গরম। এ কথাটা কতটুকু সত্যি সেটা দেখার জন্য আমি ছাদের উপরে চলে আসছি রোদ্রের মধ্যে, গরমের মধ্যে একটু ট্রাই করে দেখি কি অবস্থা। ছাদে আইসে এই গরমে আমি হাঁপাই গেছি পুরো। আমি হচ্ছে জাস্ট এই তাওয়াটা এখানে রাখলাম এক ঘন্টার জন্য। আসতে না আসতে তাওয়াটা কি পরিমাণ গরম হয়েছে, এক ঘন্টা পরে আইসে আমি দেখব যে আসলে কি অবস্থা। সো এক ঘন্টা মনে হয় না অপেক্ষা করা লাগবে।
ধ্যাত ছাই, প্লেন আসারও আর সময় পেল না। প্লেনের শব্দ তো এখন বোধহয় কিছুই বোঝা যাবে না।
অপেক্ষা করি দেখি কি হয় অবস্থা। বাইরের প্লেসটা হচ্ছে আমি একটু দেখাই, এখানে অনেক গরম, অনেক রোদে আমার জাস্ট মাথা ঘুরাইতেছে, এরকম অবস্থা। উফ, মাথা পুড়ে যেতেছে গরমে, আল্লাহ।
রোদ্রের জন্য আমি তাকাইতেই পারতেছি না। এখন এই তাওয়াটা রাইখা আমি রুমে যাব, কারণ রুমে আমার হাতে কিছু কাজ আছে। কাজগুলো শেষ করে প্রায় ঘন্টা খানিকেরও পরে কিন্তু আমি আবারও ছাদের উপরে চলে আসছি ডিম ভাজার জন্য জিনিসপত্রগুলো নিয়ে।
ভিউয়ার্স, রোদ অনেক ঠিকই, এই যে দেখো আমি কিন্তু এক ঘন্টা পর আমার কি বলে ডিম ভাজি করার জিনিসপত্র সব নিয়ে আসছি ছাদের উপরে। এখন এখানে হচ্ছে দেখি, উফ, রোদে তাকানোই যাইতেছে না, এত বেশি রোদ, ডিম ভাজা যায় কিনা সত্যি সত্যি। রোদ অনেক বেশি ঠিকই, কিন্তু বাতাসও আসতেছে তো সেজন্য ভালো লাগতেছে। <laughs> আচ্ছা আমরা হচ্ছে শুরু করি, কেমন? আমি হচ্ছে ব্যাক ক্যামেরায় একটু সবাইকে দেখাই।
আসলে এই ঠাডা পড়া রোদের মধ্যে আর ঠাডা পড়া গরমের মধ্যে ডিম ভাজার এই নাটক দেখানোর লাইগা প্রায় এক দেড় ঘন্টা আমি কষ্ট করলাম।
আউচ, কি গরম বাবারে, উফ, আউচ।
আমি যে ছাদের উপরে তাওয়াটা রাইখে গেছি, তাওয়াটা এত বেশি পরিমাণ গরম হয়েছে যে আমি মানে হাত দিয়ে ধরতে পর্যন্ত পারতেছিলাম না, এত বেশি পরিমাণ গরম, এটা টাচই করা যাইতেছিল না। চুলায় রান্না করলে যেরকম সেক লাগে, মনে হয়েছে যে ওইরকম ভাবে আঙ্গুলটা পুড়ে গেছে।
রোদে আমার খারাপ অবস্থা, বেশিক্ষণ থাকা যাবে না।
উফ, কি কমু দুঃখের কথা।
এই হচ্ছে ডিম, ডিমটা একটু আমি হচ্ছে ভেঙে এটার উপর ছেড়ে দেখাচ্ছি। এই হচ্ছে ডিম দেওয়ার পরের অবস্থা। ও মাই গড, রোদ্রে কিন্তু আসলে থাকা যাইতেছে না, এখানে বসা যাইতেছে না একদমই। আমি আসলে ডিমটা এভাবেই দিয়ে রাখবো, দেখি কি হয়,
ভিউয়ার্স, তাওয়ার মধ্যে তেল দিয়েও কিন্তু আমি প্রায় দশ মিনিটের মতো অপেক্ষা করেছিলাম।
কোনো পরিবর্তন হয় কিনা। <laughs>
আজব ঘটনা, তারা নাকি রোদের মধ্যে ডিম ভাজে। এই হচ্ছে ডিম ভাজার অবস্থা।
ভিউয়ার্স, রোদ্রে ডিম ভাজতে গিয়ে আমার ডিমের কি অবস্থা হয়েছে দেখো, <laughs> হাস্যকর। ও মাই গড, কি বলবো আমি আর।
যাই হোক, আমি কিন্তু আমার ভিউয়ার্সদেরকে দেখানোর জন্য আরও দশ পনেরো মিনিট অপেক্ষা করলাম ডিমটা দিয়ে। তারপর আমি এখন আবারও চেষ্টা করলাম খালি হাতে তাওয়াটা ধরার জন্য, কিন্তু তা আর সম্ভব হলো না।
ভিউয়ার্স, আমি জাস্ট কড়াইটা ধরতে পারতেছি না, এটা এত বেশি পরিমাণ গরম।
এইখানে তোমরা একটু লক্ষ্য করো, আমি জাস্ট ওড়না দিয়ে ধরছি,
আমার আমার হচ্ছে ওড়না দিয়ে আমি ধরে রাখছি, কি অবস্থা।
কিন্তু ট্রাস্ট মি, এটা ওড়না দিয়েও ধরে রাখা যাচ্ছে না, এত বেশি পরিমাণ গরম। দেখো একটু, আমি ওড়না দিয়েও ধরে রাখা আমার পক্ষে সম্ভব হচ্ছে না। সেজন্য আমি হচ্ছে তাওয়াটা আবারও রেখে দিলাম। রেখে যে জিনিসপত্রগুলো নিয়ে আসছিলাম ডিম ভাজার জন্য, আগে হচ্ছে সেগুলো আমি রেখে আসবো, রেখে তাওয়াটা ধরার জন্য একটা কিছু নিয়ে আসবো।
ভিউয়ার্স, এগুলো হয়েছে ভুগি।
রোদে গরমে ডিম ভাজার চেষ্টা করেছি ঠিকই, ডিম ভাজা হয় নাই, কিন্তু তাওয়াটা কিন্তু প্রচুর গরম হয়েছে।
ভিউয়ার্স, এটা জাস্ট হাত দিয়ে ধরা যাইতেছিল না, আমি হচ্ছে একটা লুসনি নিয়ে আসছি ধরার জন্য।
এই যে দেখো
এটা যে কি পরিমাণ গরম হয়েছে তাওয়াটা, এখন এটা আমি ধরে নিয়ে যাব।
ভাইরে ভাই, তিনবার কইরা ছয়বার ছাদে উইঠা নাইমা আমার কিন্তু শরীরের দুই কেজি ওজন কইমা গেছে।
ওকে।
যাই হোক, এতক্ষণ অনেক নাটক চলছে, এখন আসি আসল কাজে। এই যে দেখো, ডিমটাকে কিন্তু আমি রুমের ভিতরে নিয়ে আসছি। ওরা আসলে যেটা করে, এই যে দেখো, আমি প্রথমে চুলাটা জ্বালাই। আমি বেশি হিট দিব না, তাহলে ডিম ভাজাটা তাড়াতাড়ি হয়ে যাবে। অল্প হিট দিলাম, তেরোশো ওয়ার্ডে দিলাম। এই যে দেখো, ডিমটা কিন্তু আস্তে আস্তে সাদা হতে শুরু করেছে। সো তারা কি করে, এরকম অল্প একটু ভাজে, ভাইজা তাওয়াটা দৌড়ায় নিয়ে ছাদে যায়, আবার হচ্ছে পুরোপুরি ভাজে, ভাইজা নিয়ে আবার হচ্ছে দৌড়ায় ছাদে নিয়ে যায়। এরকমভাবে কইরা কিন্তু তারা ডিম ভাজার যেই ভিডিওটা সেটা কিন্তু দেখায়। তো যাই হোক, আমি লবণ দিতে ভুলে গেছিলাম, অল্প একটু লবণ দিয়ে ডিমটা ভাইজা নিতেছি। তো এই ছিল ছাদের উপরে ডিম ভাজার কাহিনী। তারপর হচ্ছে আরেকজনকে দেখলাম পাঙ্গাস মাছ রান্না করে, আরেকজন হচ্ছে মুরগি রান্না করে ছাদের উপরে।
তো এই হচ্ছে নাটক আর কাহিনী, তারা কিভাবে করে এটাই হচ্ছে মূল ঘটনা। আর এখানে তেলটা গরম না হইতেই যেহেতু ডিমটা দিয়ে দিয়েছিলাম সেজন্য একটু পোড়া লেগে গেছে। আর ভিউয়ার্স, তোমাদের সবার জন্য এত কষ্ট করে ভিডিওটা বানালাম, যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আবারও দেখা হবে পরের ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।